কি ফোন আনলো ভিভো ভাই, ঈদের বাজারটাকে গরম করে দিল। 6500 mAh এর ব্যাটারির ফোন vivo Y29।
কি বলেন, 6500 mAh ব্যাটারি?
হ্যাঁ, 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি এবং 44 ওয়াটের চার্জার, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর, যেটা হচ্ছে আপনার 6 ন্যানোমিটারের একটা প্রসেসর, এবং এটাতে 120 হার্টজের রিফ্রেশ রেট দিচ্ছে ভাইয়া। 20,000 টাকার নিচের বাজেটের একটা ফোনে এত দুর্দান্ত কনফিগারেশন বাংলাদেশের সেকেন্ড কোনো ব্র্যান্ডের সেকেন্ড কোনো মডেলে এখনো পাবেন না ইনশাল্লাহ।
ওকে,
এবং এটাতে দেওয়া আছে এআই টেকনোলজি ক্যামেরা, যেটা হচ্ছে এআই ইরেজার পাবেন, এআই লাইভ ফটো পাবেন।
কি আছে দেখি না ভাই, ক্যামেরা দেখেন না, দেখেন আমাদেরকে একটু।
আমি এটাতে আপনার আগে একটা ছবি তুলে রাখছিলাম, আপনাকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এআই ইরেজার, যেটা হচ্ছে অন্যান্য ব্র্যান্ড আপনাকে 30-40 হাজার টাকা বাজেটের ফোনগুলোতে দিয়ে থাকে। আমি একটা ছবি আগে তুলে নিয়েছিলাম, এই ছবিটা দেখেন আমি কিভাবে এডিট করে নেই।
হ্যাঁ,
এই যে এআই ইরেজারে গেলাম, পিছনে যেই বিভিন্ন মানুষগুলো আছে এগুলো সব আমি রিমুভ করে দিই। এই যে পিপল রিমুভে ক্লিক করলাম, এরপরে দেখেন আপনার এই যে রিমুভ অল, পিছনে যতগুলো মানুষ ছিল সকল মানুষগুলো কিন্তু এখান থেকে চলে যাবে। এটা কিন্তু আপনার অনেক হাই রেঞ্জের বাজেটের ফোনের মধ্যে এই কনফিগারেশনটা থাকে, যেটা হচ্ছে এআই ইরেজার। দেখেন মাত্র তিনজন আছে, বাকি সব চলে গেছে কিন্তু পিছন থেকে।
একদম স্মুথলি কিন্তু রিমুভ করে ফেলছে। ওকে ওকে
হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে এই যে তিনজন থেকে একজনকে চাইলে এরকম রিমুভ করে দিতে পারবেন।
ওকে
এই অপশনটা কিন্তু আমাদের এখানে রয়েছে। হ্যাঁ, এআই ইরেজারের মাধ্যমে দেখেন দুইজন আছে, একজন কিন্তু চলে গেছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটাতে কিন্তু আপনার লাইভ ফটো যে অপশনটা আছে না, এটাও আছে। আমি একটা ছবি আগে তুলে রাখছিলাম লাইভ ফটোতে, যেমন এই যে আমাদের এই যে ভাইয়া দেখেন, এটা কিন্তু আমি একটা ছবি তোলা, এখানে ক্লিক করে ধরে রাখবেন, ওনার ফেসটা কিন্তু এদিকে ঘুরতেছে সাউন্ড সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ও জোস তো।
এআই লাইভ ফটো বলে এটাকে। হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক হাই রেঞ্জের ফোনগুলোতে বা আইফোনের মডেলগুলোতে আপনি এটা পাবেন, যেটা আপনার এই vivo Y29 20,000 টাকা বাজেটের নিচের একটা ফোনে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অস্থির কিন্তু এটা কালারটা দেখেন, এটা কিন্তু মার্বেল।
এটা দুইটা কালার, এটা হচ্ছে আপনার এলিগেন্ট হোয়াইট, আর একটা হচ্ছে নোবেল ব্রাউন।
আচ্ছা, বক্সে কি কি থাকবে ভাই? এটার ভিতরে বক্সে কি কি থাকবে?
আচ্ছা, বক্সের মধ্যে আমি একটু দেখাই।
আমরা তো আনবক্সিং করেই ফেলছি আগেই।
হ্যাঁ, বক্সের মধ্যে থাকতেছে একটা কাভার পাবেন অফিসিয়ালি যেটা থাকে সবসময়, একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, কারণ 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
হুম হুম, হ্যাঁ
এরপরে বক্সের মধ্যে আপনার 44 ওয়াটের একটা চার্জার থাকতেছে, 44 ওয়াটের একটা চার্জার, 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, যে 6500 mAh এর ব্যাটারি রয়েছে, আসলে কয়দিন চার্জ থাকবে ভাই এটার মধ্যে?
এটা 3 দিন, টানা 3 দিন যাবো, যদি নর্মালি ইউজ করেন 3 দিন যাবে।
দেখেন 6500 mAh। ওকে
আর এটা 44 ওয়াটের চার্জার থাকার কারণে ভাই 40-50 মিনিটে আপনার চার্জ করে ফেলতে পারবেন এটা ফুল চার্জ, ঠিক আছে।
ওকে ওকে
এরপরে একটা কেবল থাকতেছে টাইপ সি কেবল, এরপরে একটা সিম ইজেক্টর থাকতেছে, যেগুলো বক্সের মধ্যে সচরাচর থাকে ভিভোর সকল ফোনের মধ্যে, সেম এটার মধ্যেও সেম পাচ্ছেন।
ওকে,
ওকে, আর এটাতে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 যেটার একটা প্রসেসর পাচ্ছেন আপনার 2.8 গিগাহার্টজের অক্টাকোরের প্রসেসর, এবং এটাতে কিন্তু ভাইয়া 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং 1000-এর পিক ব্রাইটনেস পাচ্ছেন এটাতে।
120 হার্টজ। ওকে,
এবং এই ফোনটাতে কিন্তু ভাই anti drop armour design use করা আছে, যার কারণে এই ফোনটা 5 ফিট 6 ফিট উপর থেকে আপনি সচরাচর ফালাবেন মাটির উপরে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওকে,
এবং এটা কিন্তু আপনার আমাদের টেস্ট করা আছে যে 15 মিটার উপর থেকে আপনি এই ফোনটা ড্রপ করতে পারবেন, অর্থাৎ তিনতলা বিল্ডিংয়ের ছাদের উপর থেকে যদি আপনি ফোনটা মাটির উপরে সরাসরি ফালায় দেন কোনো প্রকার ড্যামেজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা আমরা ওরকমভাবে পরীক্ষিত আছে, কারণ এটাতে তিনটা সার্টিফিকেশন দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
5 স্টার মিলিটারি গ্রেড শটের সার্টিফিকেশন দেওয়া আছে, 5 স্টার HGX এর সার্টিফিকেশন দেওয়া আছে, TUV certification দেওয়া আছে।
হুম হুম।
এই ফোনটা মানে অনেক বেশি পোক্তশক্ত করা আছে।
আচ্ছা, এই যে দুইটা ক্যামেরা এখানে দেখতে পাচ্ছি, এটা কি ভাই? এটা এই যেটা,
এটা হচ্ছে এয়ার ব্লাস্টার। হ্যাঁ, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা পাচ্ছেন, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর পাচ্ছেন, এবং আরেকটা পাচ্ছেন হচ্ছে এই যে ডেপ আপনার কি বলে এয়ার ব্লাস্টার, যেটা হচ্ছে আপনার টিভি, এসি, ফ্রিজ এগুলো আপনি বন্ধ করতে পারবেন, ওপেন করতে পারবেন, কমা।
হ্যাঁ, এয়ার ব্লাস্টার। হ্যাঁ, মানে দেখেন সবাই কিন্তু ভাববে আমি মোবাইল ফোন মানে দেখা গেছে যে কোনো কাজ করছি, বাট আমি কিন্তু চাইলে এখান দিয়ে ফ্রিজ কন্ট্রোল করতে পারবো, এসি কন্ট্রোল করতে পারবো, বা টিভি কন্ট্রোল করতে পারবো, যেগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে একটা সমস্যা, বাচ্চার হাতে থেকে রিমোট নেওয়া যায় না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মোবাইল থেকে টিভি বন্ধ করতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, চ্যানেল চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনি একদম টোটালি একটা রিমোট ইউজ করা লাগবে না আপনাকে, এই ফোনটা আপনি এয়ার ব্লাস্টারের মাধ্যমে সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা। আর সাউন্ড যদি বলি, সাউন্ড কত পার্সেন্ট ভাইয়া?
এটাতে 400% ভলিউম পাবেন সাউন্ড, 400% ভলিউম সাউন্ড পাবেন।
আচ্ছা একটু দেখাই আমি ভিউয়ার্স, দেখেন
এবং এটাতে কিন্তু ডুয়েল স্টুডিও স্পিকার, হ্যাঁ ডুয়েল স্টুডিও স্পিকার পাবেন, উপরে একটা স্পিকার আছে, নিচে একটা স্পিকার আছে, হ্যাঁ টাইপ সি পোর্ট থাকবে।
400% ভলিউম। হ্যাঁ, ওকে। আচ্ছা, নিচে একটা স্পিকার আছে, টাইপ সি পোর্ট থাকবে।
এবং এটার মধ্যে আরেকটা জিনিস আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার মিউজিকের সাথেও জ্বলবে, প্লাস কলিং এর সাথেও জ্বলবে, দেখছেন?
এই লাইটটা দেখতে পাচ্ছি ভাই, জস
এটা হচ্ছে আপনার ব্যাটারি লো হলে এখানে লাইট জ্বলবে, ফুল হলে লাইট জ্বলবে, কেউ মেসেজ দিলে লাইট জ্বলবে, বিভিন্ন কালারের সাথে আপনি বিভিন্নভাবে এটা সেট করে নিতে পারবেন। হ্যাঁ, আর Y29টা বাংলাদেশ মার্কেটে তিনটা ভেরিয়েন্টে পাচ্ছেন। এই দেখেন 6500 mAh এর ব্লু ভোল্টের battery, anti drop armour design, Qualcomm স্ন্যাপড্রাগনের 685 processor, 120 হার্টজের refresh rate, 6 GB 128 GB মাত্র 19,999 টাকা, 8 জিবি 128 জিবি 21,999 টাকা, 8 জিবি 256 জিবি 23,999 টাকা। এখন যারা যারা এই ফুল প্রাইসে নেবেন তারা এটার সাথে কি কি গিফট পাবেন?
কি কি পাবে? হ্যাঁ,
8 জিবি 256 জিবির সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি।
ওকে ওকে
নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
ওকে,
আর স্মার্ট ওয়াচটা যদি না নেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা P47 gaming headphone পাবেন।
হুম হুম,
আর ভিভো কোম্পানির তরফ থেকে পাবেন B10 এর একটা করে নিকব্যান্ড।
কি বলেন, মানে এটা কি নিশ্চিত থাকবে?
এই নিকব্যান্ডটা একদম নিশ্চিত থাকবে।
ওকে,
আর নিকব্যান্ডের পাশাপাশিও ভিভো কোম্পানি থেকে আপনি 18 জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আর 8 জিবি 128 জিবি যারা নেবেন, যেটার প্রাইস হচ্ছে 21,999 টাকা, ওটার সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন, নোকিয়ার একটা বাটন ফোনের পাশাপাশি পাবেন দুইটা ব্লুটুথ হেডফোন, একটা ইয়ারবাডস আরেকটা পাবেন এই লেনোভো নিকব্যান্ড।
হুম হুম,
এই দুইটা আপনি এটার সাথে নিশ্চিত পাবেনই পাবেন।
ওকে,
আর যারা 6 জিবি 128 জিবি নেবেন, 6 জিবি 128 জিবি 19,999 টাকা দিয়ে নেবেন, তারা এটার সাথে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন।
হুম হুম
আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি একটা করে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন একদম ফ্রি।
হুম হুম,
এই লেনোভো নিকব্যান্ডটা পাবেনই পাবেন। আর এই নিকব্যান্ডের পাশাপাশিও ভিভো কোম্পানি থেকে B10 এর নিকব্যান্ড, যেটা 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে, 999 টাকা আমরা অফিসিয়ালি সেল করে থাকি, এবং 7 দিন চার্জ থাকে একটা না এটাতে।
7 দিন চার্জ থাকবে।
হ্যাঁ, এই নিকব্যান্ডটা কিন্তু আপনি পাবেনই পাবেন।
হ্যাঁ, ওকে
এবং 18 জিবি বাংলা লিঙ্কের যে ইন্টারনেট অফারটা আছে এটাও কিন্তু আপনি পাবেনই পাবেন।
ওকে,
এখন যারা গিফটগুলো না নেবেন, আমাদের শপের গিফট যারা না নেবেন তারা এই 6 জিবি 128 জিবিতে পাবেন 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,800 টাকা রাখবো।
হ্যাঁ, গিফট না নিলে কি গিফট? হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে।
আর
আর ডিসকাউন্টের পরে কি এটা দিবেন না ভাই?
অবশ্যই ভাই ডিসকাউন্টের পরেও আপনি এই নিকব্যান্ডটা পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই নিকব্যান্ডের অফারটা কিন্তু আগামী এই 25শে ফেব্রুয়ারি থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
দেখেন 1200 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, একটা নিকব্যান্ডও পাচ্ছেন।
হ্যাঁ,
আর বড় ভেরিয়েন্টগুলোতে কত টাকা ডিসকাউন্ট?
আর 8/128 যেটা 21,999 টাকা, এটাতে পাবেন 1300 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1300 টাকা ডিসকাউন্ট রিরো ইয়ার নিকব্যান্ড।
রিরন নিকব্যান্ডটাও পাবেনই পাবেন।
আর ওইটার মধ্যে 23,000 24,000 টাকাটা
23,999 যেটা, এটাতে পাবেন 1400 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট।
1500 ডিসকাউন্ট করে দেন ভাই, 1500 ডিসকাউন্ট করে একটা রিরোর একটা নিকব্যান্ড দিয়ে দেন।
যান, যেহেতু দুলাল ভাই করছে ইনশাল্লাহ 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 22,500 রাখবো।
ওকে,
22,500 টাকার সাথে ভিভো V10 এর নিকব্যান্ড থাকবে, 18 জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট থাকবে এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর, একটা করে হেডফোন, একটা করে ওটিজি কেবল আমরা ইনশাল্লাহ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, সবই ঠিক আছে ভাই, অফারও ভালো লাগছে, ফোনও ভালো লাগছে, সবই ঠিক আছে, পকেটে তো টাকা নাই, কেমনে কিনবো ভাই?
তারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন, এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে নতুন ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও যারা যারা হচ্ছে ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা রয়েছে।
ক্রেডিট কার্ড, হ্যাঁ,
ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে Y29 ডিভাইসটা নিতে পারবেন। এই ডিসকাউন্ট বা এই গিফট সহকারে নিতে চাইলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা এই ফোনটা কিভাবে নেবেন এই অফার সহকারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে পার্সোনালি দেখবেন। দেন আপনি মাত্র 510 টাকা পেমেন্ট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে আপনি এই ফোনটা রিসিভ করে নেবেন। আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আচ্ছা, যারা সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বললেন না ভাই।
তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারণ বাজার, Panthapath, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 Shop no: 2, Bashundhara মার্কেটের বেসমেন্ট 2 Shop no: 2-তে আসলেই পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর এই নতুন ডিভাইস Y28।
আচ্ছা, ভিভোর এই নতুন ডিভাইস ছাড়াও ভিভোর বাংলাদেশের যে কোনো অফিসিয়াল ডিভাইসের জন্য ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স।
অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।